তাআলাকে কতটুকু ভালোবাসেন? আল্লাহ তাআলার প্রতি আপনার কতটুকু ভালোবাসা রয়েছে, এটাকে বোঝার জন্য আজকে ছোট্ট একটি উদাহরণ দিচ্ছি, ছোট্ট একটি ঘটনা বলছি। একটি ছেলে পড়াশোনা করার জন্য জার্মানিতে গিয়েছিল। সে ৮ বছর যাবৎ জার্মানিতে পড়াশোনা করেছে। তার মা ছিল একেবারেই সহজ সরল গ্রাম্য মানুষ। তিনি পড়ালেখা জানতেন না, আর সেই সময় ইন্টারনেট ছিল না, মোবাইল ফোনের প্রচলনও ছিল না। যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল চিঠিপত্র আদান প্রদান। ছেলেটি প্রত্যেক মাসে মায়ের কাছে একটি করে চিঠি পাঠাতো। তার মা যেহেতু পড়াশোনা জানতেন না, তাই প্রথম মাসে চিঠিটি আসা মাত্রই তিনি দৌড়ে প্রতিবেশীর কাছে ছুটে গেলেন। তাদেরকে একটু চিঠিটি পড়ে শোনাতে বললেন যে তার আদরের সন্তান তার কাছে কি বার্তা পাঠিয়েছে। প্রতিবেশী যখন চিঠিটি পড়ে শোনালো, তখন তার চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ল আর তার আদরের সন্তানের কথা স্মরণ হতে লাগলো। দ্বিতীয় মাসে যখন চিঠি আসলো, তখন তিনি পূর্বের মাসের ন্যায় একই কাজ করলেন। তৃতীয় মাসে যখন চিঠি আসলো, তখন সেই প্রতিবেশী যাকে দিয়ে সে চিঠি পড়াতো, সে কোনো একটি কাজে শহরের বাইরে গিয়েছিল। সেদিন চিঠি পড়ে শোনানোর মতো কেউ ছিল না। তার অন্যান্য সন্তানেরাও স্কুলে গিয়েছিল, তাই সে সারাদিন পেরেশান হয়েছিল। তার সন্তানেরা যখন স্কুল থেকে আসলো, তখন সে তাদেরকে বলল, আমাকে চিঠিটি পড়ে শোনাও। তারা তাকে চিঠিটি পড়ে শোনালো। তার মন প্রশান্ত হলো। কিন্তু এই চিঠিটি শোনার আগ পর্যন্ত সে সারাদিন পেরেশান হয়েছিল। বারবার চিঠিটিকে নিয়ে ভাবছিল যে তার সন্তান তার কাছে কি লিখেছে, তার সন্তান তার কাছে কি বার্তা পাঠিয়েছে। সেদিন যেহেতু এই চিঠিটির ব্যাপারে অনেক কষ্ট হয়েছিল, তাই সে দৃঢ় সংকল্প করল যে আমি আর এমনটা হতে দিব না। সে তার সন্তানের চিঠি পড়ার জন্য অনেক কষ্ট করে লেখাপড়া শিখল। শুধুমাত্র সে তার সন্তানের চিঠি পড়ার জন্য অনেক কষ্ট করে লেখাপড়া শিখল। প্রিয় উপস্থিতি, এখন প্রশ্ন হচ্ছে, আপনারাই বলুন তো, সে তার সন্তানকে কতটুকু ভালোবাসত? নিশ্চয়ই আপনারা বলবেন সে তার সন্তানকে অনেক ভালোবাসত, অনেক ভালোবাসত। যখন সেই মা লেখাপড়া শিখে গেল, তখন সে তার সন্তানের চিঠিগুলোকে তার কাছেই রাখত। সে চিঠিগুলোকে দিনে কয়েকবার পড়ত, সেগুলোকে চুমু খেত এবং বুকের সাথে জড়িয়ে রাখত, কারণ সেই মা তার সন্তানকে অনেক ভালোবাসত। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, আপনাদের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠ বার্তাবাহক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আপনাদের কাছে একটি চিঠি পাঠিয়েছেন। সেই চিঠিটিকে আপনারা এই পর্যন্ত কতবার পড়েছেন? প্রতিদিন সেই চিঠিটিকে আপনারা কতবার পড়েন? কোরআনকে পড়ার সুযোগ কি আপনাদের হয়? মনে আছে শেষ কবে কোরআনকে পড়েছিলেন? আপনারা কোরআনকে কতটুকু বুঝেন? আপনারা মনোযোগ সহকারে কতটুকু সময় কোরআনকে বোঝার চেষ্টা করেন?
অনেক সময় দেখা যায় আমরা বাস্তবতাকে ভুলে যাই, কিন্তু যদি একটু চিন্তা করা হয় তাহলে বাস্তবতা আমাদের সামনে স্পষ্ট হয়ে যায়। আমরা এতক্ষণ পর্যন্ত যে মহিলার কথা আলোচনা করলাম, সেও একজন মানুষ ছিল। সে তার সন্তানকে অনেক ভালোবাসত। শুধুমাত্র এই ভালোবাসার কারণেই সে দৈনিক তার চিঠিগুলোকে কয়েকবার পড়ত, আর এই ভালোবাসার কারণেই সে অনেক কষ্ট করে লেখাপড়া শিখেছিল। শুধুমাত্র সন্তানের প্রতি ভালোবাসার কারণেই সে এত পরিশ্রম করে লেখাপড়া শিখেছিল। আপনি আল্লাহ তাআলাকে কতটুকু ভালোবাসেন, ভালোবাসার পরিমাণ সম্পর্কে আমাকে বলার দরকার নেই। শুধুমাত্র এই বিষয়টিকে নিয়ে একটু চিন্তা করেন যে আপনি দিনে কতটুকু সময় কোরআনকে বুঝে বুঝে পড়ার চেষ্টা করেন। আপনি দিনে কতটুকু সময় কোরআনকে বুঝে বুঝে পড়ার চেষ্টা করেন। আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা বোঝার জন্য এটি একটি ছোট্ট উদাহরণ মাত্র।